আজকে আমাদের নিবেদন নিবেদন আমরাও উঠি রেঙে, কবি অমিত চক্রবর্তী।
এই যে ছেলে, তোকেও পেলে রং দেব খুব, জানিস? দোল এসেছে, বোল ফুটেছে, বর্ণমালা আনিস। ওই যে আকাশ নীল হয়েছে, এই যে সবুজ ঘাস, সবার মধ্যে রং রয়েছে, দেখতে কি তুই পাস? কত রঙের ফুল ফোটে রোজ বাগানে জঙ্গলে, চল না যাবি, দেখতে পাবি সময় সুযোগ হলে।
এই মেয়েটা বলকে এটা চৈত্র না ফাল্গুন, গলা ছেড়ে গাস নাকি গান শুধু করিস রে গুনগুন? মাঠেতে ঘুরিস বায়না ধরিস নাকি চাস প্রজাপতি? আমিও তোরই মতন করেই রং চাই ইতিউতি, তাই তো ডেকেছি দুহাতে মেখেছি দোলের রাঙানো রাগ। পিচকারি থাক কিংবা না থাক, মাখাবো আবির ফাগ। রঙে রঙে আয় প্রকৃতির মতো আমরাও উঠি রেঙে, মন চাইলেই বাঁধন দুয়ার যাবেই খুলেও ভেঙে।
মন চাইলেই বাঁধন দুয়ার যাবেই খুলেও ভেঙে। আমার দ্বিতীয় নিবেদন কবিতা ছবির ভেলা, কবি অপূর্ব দত্ত। আমি তখন ছোট্ট ছিলাম, এক্কেবারে কুট্টি। দিদির সঙ্গে অষ্টপ্রহর করতাম খুনসুটি। একদিন এক বৈশাখ মাসের ক্লান্ত বিকেল বেলায় বাড়ির ছাদে মত্ত ছিলাম চুকিত কিত খেলায়। হঠাৎ দেখি তুলোর মতো সাদা মেঘের ফাঁকে দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ ঝুঁকিয়ে মাথাটাকে। আমি তো ঠিক চিনতাম না, দিদিই তো দেখালো, বলল, ওরে আকাশটা দেখ কেমন আলো আলো। মুহূর্তে কেউ মনের ভিতর জ্বালল দীপালোক, কি লাবণ্যে পূর্ণ সে প্রাণ ধাঁধিয়ে গেল চোখ। দিদির সঙ্গে মেঘসাগরে ভাসিয়ে দিলাম ভেলা, নাম লিখলাম কাল মৃগয়া এবং মায়ার খেলা।
আমার দ্বিতীয় নিবেদন সোজা হিসেব, কবি দেবব্রত দত্ত। বিদ্যালয় দেখতে এলেন নতুন পরিদর্শক, এসে বললেন, প্রশ্ন করব এখন কিন্তু don't talk. Last বেঞ্চের কাছে গিয়ে বলো তো মন্মথ, বয়স তোমার দশ যদি হয় আমার বয়স কত? মন্মথ দাঁড়িয়ে বলে, দশ যদি হয় তবে হিসেব করি, একটু দাঁড়ান।
নে, নে, গালে নে, গালে দে।
তিরিশ বছর হবে। মন মতো।
নে, সবারই সবারই গালে দিয়ে দে।
পরিদর্শক শুনে অবাক, হিসেবখানা ঠিক, সবার সামনে বুঝিয়ে বলো, হেসো না ফিক ফিক। মন মতো সোজা হিসেব, আধ পাগলা গিরিশ, তার বয়স পনেরো হলে পুরো পাগল তিরিশ। নমস্কার।
নমস্কার।
নে, একটু নাখে না গেলে নাখে নাখে।
আমাদের।